ঘুমের আগে রাসুল সাল্লু আলি সাল্লাম পাঁচটি কাজ নিয়মিত করতেন এই পাঁচটি কাজ নবীজি সাল্লি সাল্লাম কখনো ছাড়তেন না আমরা যারা নবীজি সাল্লু আলি সাল্লামের আশেক রয়েছি নবীজি সল্লু সাল্লামকে যারা ভালোবাসি যারা রেসপেক্ট করি যারা সম্মান করি যারা নবীজি সল্ল্লা আলি সাল্লামের শূন্য অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করতে চাই তাদের জন্য ঘুমের আগে এই পাঁচটি কাজ অবশ্যই করবেন তাহলে রব্বুল আলামিন সুখ শান্তির ব্যবস্থা করবেন দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে বিপদ থেকে আল্লাহ তাআফে হেফাজত করবেন ঘুমের আগে নাবিজিজি সাল্লাল্লা আলাহি সাল্লাম এক নাম্বার যে কাজ করতেন সেটা হচ্ছে অজু করে ঘুমাতেন এজন অবশ্যই অজু করে ঘুমাবেন নাবিজি সাল্লাল্লা আলাহি সাল্লাম জানিয়ে দিয়েছেন কোনো ব্যক্তি যদি ঘুমের আগে অজু করে ঘুমায় তাহলে তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেয় এই ফেরেশতা ফজর পর্যন্ত ওই ব্যক্তির জন্য দোয়া এবং ইস্তেখার করতে থাকে বলেন সৌহান হিমাজিন দ্বারা একটু কল্পনা করতে পারছেন যদি আপনি ঘুমের আগে উজু করে ঘুমাতে পারেন একজন ফেরেস্তা নিযুক্ত করে দেওয়া হবে এই ফেরেস্তা শুধু আপনার জন্য দোয়া করবে বিষয়টা এমন নয় সে আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে সকল ধরনের দুষ্ট জিন জাতি থেকে নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে নবীজি সাল্লা আলি সাল্লাম নিয়মিত আমলগুলো করতেন উজু করে ঘুমাতেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ঘুমের আগে সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস এটা পড়বেন এই সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস যদিও ছোট্ট ছোট্ট সুরা তবে এই সুরার ভিতরে অনেক বরকত রয়েছে অনেক বারাকা রয়েছে এবং দুষ্ট জিন যাতে আপনার কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনি এই সুরাগুলো পড়েন নাম্বার থ্রি তিন নাম্বার আমল হচ্ছে আয়াতুল কুর্সি পাঠ করা মোস্ট ইম্পর্টেন্ট আয়াতুল কুরসি পবিত্র কোরআনুল কারিমের তিন নাম্বার পাড়ার এক নাম্বার পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো নম্বর লাইনে রয়েছে সুরা বাকার দুই শত পঞ্চান্ন নম্বর আয়াত খুবই চমৎকার একটা আয়াত সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি এবং এটা জিনদের সবচেয়ে বড় ঔষধ ব্ল্যাক ম্যাজিক বলেন জাদুটোনা বলেন কুফুরি কালাম বলেন যত ধরনের কুফুরি আছে এই সকল ধরনের কুফুরি থেকে এবং সকল ধরনের ব্ল্যাক ম্যাজিক থেকে জাদুটোনা থেকে দুষ্ট জিন দুষ্ট মানুষ থেকে আল্লাহতালায় তালা এই আয়তুল কুরসির বরকতে আপনাকে হেফাজত করবেন এই জন্য বিসি সাল্লাহ সাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ঘুমের আগে আপনি আয়তুল কুরসি পড়বেন শুধু তাই নয় আপনি নামাজের পাঁচাত্তর নামাজের পরেই পড়বেন কারণ বিজি সাল্লাল্লাহ ইসলাম জানিয়ে দিয়েছেন কর আয়াতল কুর্সি ফিদুপুরি কুল্লিস সালাত থুব থুবা ল্যাবলিয়ামিন দুখোলি চেন্নাই লাল মাউথ যে ব্যক্তি পাঁচক্ত সালাতের পরে আয়তল কুর্সি পড়বে এই ওই ওই ব্যক্তির মৃত্যু হওয়ার সাথে সাথে সে জানলাতে চলে যাবে হানদি এজন্য অবশ্যই তিন নাম্বার হচ্ছে আয়তল কুর্সি পড়বেন চার নাম্বার হচ্ছে সুরা বাকারার শেষ দুইটি আয়াত মোস্ট ইমপর্ট্যান্ট দুইটি আয়াত এই আয়াত দুটি। ঘুমানোর আগে আপনি অবশ্যই পড়বেন কারণ নবেজি সাল্লাহসাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পরে ঘুমায় এবং এই সুরা বাকারার শেষ দুইটি আয়াত পরে ঘুমায় এই দুইটি আয়াত তার জন্য যথেষ্ট হয়ে যায় অর্থাৎ এটাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে যদি দুইটি আয়াত শেষ দুইটি আয়াত সুরা বাকারার পড়তে পারে তাহলে আল্লাহ আকরবুর আলাম তাকে হেফাজত করবেন এবং পাঁচ নাম্বার হচ্ছে নবেজি সাল্লাল্লাহ আলেহসাল্লাম নিয়মিত এটা করতেন ডান কাত হয়ে এভাবে নবিজুসাল্লাম এই ডান হাতটাকে এই মুখের সাথে লাগিয়ে ডানকাত হয়ে তারপরে ঘোমাতেন আর একটি দোয়া পড়তেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া এজন্য আমরা 5 নাম্বার হচ্ছে ডানকাত হয়ে ঘোমাবো এবং অবশ্যই আমরা এই দোয়াটা পড়ে ঘোমাবো কারণ হতে পারে এই ঘুমটাই আমাদের শেষ ঘুম হতে পারে আগামী সূর্য উঠতে পারে আমি নাও উঠতে পারি ঠিক কি না ঘুম ভাঙলেই সকাল ঘুম না ভাঙলেই পড়াকাল জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের বাস্তবায়ন করার জন্য অবশ্যই আমরা যখনই ঘুমাবো ঘুমাতে যাওয়ার আগে নবীজি ইসাল্লা সাল্লাম নিয়মিত যে পাঁচটি কাজ করতেন পাঁচটি আমল করতেন আমরা ওই পাঁচটি আমল কখনো ছাড়বো না আল্লাহ তালা আমাদের সকলকে পরিপূর্ণভাবে এই পাঁচটি কাজ ঘুমের আগে করার তৌফিক দান